তারপর তারপর দেখলাম আমার না থাকা জুড়ে পৃথিবীর কিছুই থেমে থাকে না। আমি আর এমন কে? আমি না থাকলেও রাতের আকাশে চাঁদ ঠিকই তার আলো ছড়িয়ে যাবে, আলোকিত করবে কারো ঘর, কারো উঠোন, কারো হৃদয়। আমার অনুপস্থিতিতেও জীবন তার নিজস্ব ছন্দে চলবে। কারো হাসিতে থেমে থাকবে না ভোর, কারো চোখে থেমে যাবে না ভালোবাসার ঝিলিক। আমার না থাকায় পৃথিবীতে শোক নয়, হয়তো চলবে আনন্দের মিছিল। পথে পথে শহরের গলিতে ছড়িয়ে পড়বে প্রেমের গন্ধ। বসন্ত এলে শিমুল গাছে আবার ফুটবে রক্তলাল ফুল। রাত জেগে ডাহুক পাখি আবারও কেঁদে উঠবে নিরবধি। মানুষ ভুলে যাবে আমার পদচিহ্ন, ভুলে যাবে আমার লেখা কবিতা, আমার গান, আমার বলা গল্পগুলো। আমি না থাকলে পৃথিবীর কিছু যায় আসে না। এই বিশাল পৃথিবীর ভিড়ে আমাকে মনে রাখার কোনো কারণই নেই, মনে রাখার কোনো প্রশ্নই আসে না।